আসসালামু আলাইকুম। আমাদের প্লটে আসার ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং থেকে অপোজিটে যে রাস্তা গিয়েছে, অটোতে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে জিয়াবাগ স্টেশনে নেমে হাতের ডানে বৈকাল রোড, বৈকাল রোডের ঢুকেই 200 গজ সামনে রাস্তার পাশেই আমাদের প্লট, ভরাট করা জমি, বাউন্ডারি করা। আপনারা যে কোনো সময় এসেই কাজ ধরে নিতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই। কাগজপত্র 100% ওকে আছে। আশেপাশে বসতবাড়িও ভরপুর এবং এলাকার পরিবেশটা অত্যন্ত সুন্দর। ডেভেলপার্স বিল্ডিংয়ে উঠে গেছে, ইচ্ছা করলে আপনারা দেখে যেতে পারেন। আপনারা দেখতেছেন রাস্তার সাইডে। ইনশাল্লাহ আপনারা বিশ্বস্ততার সাথে জমিটা নিতে পারেন। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ। ওকে, প্রয়োজনে যোগাযোগ করবেন নিচের নম্বরে যে কোনো সময়। আসসালামু আলাইকুম।